মানুষ রাসূলের সুন্নতকে ভালোবাসে। বলবেন জামশেদ ভাই, খালি দাড়িটাই কি রাসূলের সুন্নত? আমিও তো তোমাকে এটাই বলি, এ খালি দাড়ি এটাই তুমি রাখতে পারলে না, বাকিগুলো কে জানে? তোমাকে যখন বলি তুমি বলো যে জামশেদ ভাই ইসলামের ভিতরে দাড়ি, দাড়ির ভিতরে ইসলাম নয়। আমিও তো তাই বলি, যে জিনিসটার ভিতরে ইসলাম নয় এটাও তো তুমি রাখতে পারো না। মানে দাড়ি ছাড়া জান্নাতে যাবে না, ব্যাপারটা এমন নয়। তুমি আমাকে বলো, আমি তো এটাই বলি যে দাড়ি যেটা এমনি টান দিলে কেটে যায়, তুমি এটাই রাখতে পারোনি, আর ইমানটাকে কিভাবে রাখছো? এখন প্রশ্ন, জামশেদ ভাই দাড়ি রাখলে কি ইমান রেখে গেছে? আরে ভাই, ইমান তো আল্লাহ জানে, ও জানে, যা দেখছি তা তো দেখছি। বুঝাইতে পারিনি।
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله.